সময় তুমি থেমে যাও। সন্তান বড় হওয়া দেখা যতটা সুখের, তার থেকেও নাকি অনেক কষ্টের। এই দেখো, সেদিনই কিন্তু বাবুটাকে নিয়ে আসলাম। সে কিন্তু নড়তেছিল না, মানে হালকা হালকা নড়াচড়া করতেছিল, কান্নাকাটি, এই তো সেদিনেরই কথা। আর এখন দেখো সে হাসছে, আমাকে দেখলেই সে হাসে। সে এখন কতটা বুঝে আমি যে তার মাম্মাম, সে আমার দিকে তাকিয়ে হাসে, আমার সাথে কথা বলে, কত কিছু। তার কত আর্গুমেন্ট থাকে, তার কত কমপ্লিমেন্ট থাকে, একটা সোনা মাম্মা, কত কিছু। সে যতই কান্না করুক, যাই করুক, যখনই আমি তার সামনে আসি সে এক রাশ হাসি দেয়। সে কিন্তু খুব কম কান্নাকাটি করে, সে কিন্তু খুবই হাসে। সে যখনই হচ্ছে আমি এই যে তার সামনে আসি, সে হাসি দেয়, তারপর কথা বলার চেষ্টা করে। এভাবে সে কিন্তু সারা দিন হচ্ছে হয় ঘুমায়, না হয় এরকম খেলাধুলা করে। সে কিন্তু খুব একটা কোলেও উঠতে চায় না। সে খুব মানে একটা শান্ত, যে বলো না যে ওকে খুব শান্ত, হ্যাঁ ও খুবই শান্ত, খুব শান্তভাবে থাকে। তারপরে সে আমাকে একটুও জ্বালায় না। মাঝে মধ্যে দু একটা দিন হচ্ছে ঘুমের জন্য একটু দেরি করে, এটা তো ধরার মধ্যেই না বলো। ও কিন্তু খুব সুন্দরভাবে আমার কাছে থাকে। তোমাদের বাবুরা তোমাদের সাথে কী কী করে বলো তো?